অন্যায়ভাবে আমার কলার চেপে ধরে চড় থাপ্পড় লাথি মেরে আমাকে থানার ভেতরে নিয়ে যায়। আমার সঙ্গের সাথে যারা কর্মী ছিল তারা বললো যে ইনি রানিং মেম্বার, তৃণমূলের মেম্বার, তা সত্ত্বেও উনি তৃণমূলের নামে গালিগালাজ দিয়ে আমাকে বাঁশ ভরে দিবে, তৃণমূলের ছাপ্পা মারা মেম্বার, ছাপ্পা মেরে জিতেছে, পুলিশ ছাড়া তৃণমূলের মেম্বারকে জিততে পারে না, এই কথা বলার সাহস থাকে কোথায় তো তার? সে বলছে আমি তৃণমূলের মাইনে নিই না, আমি মমতা ব্যানার্জির মাইনে নিই না, থানায় বসে বলেছে সেনে।
আপনারা কি চাইছেন?
মেরেছে না কাকে কি করেছে? আমি ছাড়িয়ে যাবো না। আমি বললাম যদি কিছু হয় হয়ে থাকে তাহলে পাড়ায় পাড়ায় সাপোর্ট করবে, এইটুকু কথা হয়েছে। আমাকে বললো সারাদিন আমি
আরে যদি কোনো অফিসারের এগেনস্টে কমপ্লেন থাকে রিটার্ন কমপ্লেন দিন, আমাকে বলুন এসে একবার।
না, আমরা তো এখানে বলছি এর আগেও করেছে, এর আগের একটা মেম্বারকে করেছে, এর আগের একটা মেম্বারকে মেরে মেরে নিয়ে গিয়েছে।
দুবার হলে কবার করে, এর আগেও মারলে একটা মেম্বারকে ধরে নিয়ে গেল, কি অপরাধ করেছে?
বারবার বলা হয়েছে আমার অপারেশন হয়েছে, আমাকে আমাকে হাত দিয়ে না।
মেম্বারকে মেম্বারকে এখানে এখানে
বারবার টিএমসি কে উনি বলছেন হ্যালো,
টিএমসি গালিগালি করা,
আমরা কি জোর করে জিতেছি ভোটে?
যেচ্ছে
প্রথম কথা হচ্ছে জোর করে জিতেছে।
না না, এটা বিশাল
তৃণমূল কংগ্রেসের মেম্বার, এই কথাতে আমরা দাঁড়াইছি।
চারিদিক ভিড়,
উনি সার্বিক তৃণমূল কংগ্রেসকে গাল দিয়েছে।
এই দক্ষিণ পাড়া এরা আটকে গেছে।
এগুলো তুলে দাও তো। না তুলবেন না, তুলবেন না স্যার, তুলবেন না,
না না
আরে এ ফোন করছে সব বাড়ির লোকেরা, কেন ক্ষমা চাইতে যাবে আপনার কাছে?
না তুলবেন না, তুলবেন না। উনি আসবেন, এসে ক্ষমা চাইবেন এখানে। আমরা না তুলবো না, তুলবো না, আমরা তুলবো না, আমরা না, আমরা কম, আমরা তুলবো না।
হ্যাঁ, আপনি কমপ্লেন দিন, আপনি যা হয়েছে সেটা দিন।
উনি এসে এখানে ক্ষমা চাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি হচ্ছে কমপ্লেন দিন যে আপনার অফিসার যে বাজে ব্যবহার করেছে। হ্যাঁ, রাস্তায় বসে পড়বে।
আমি যদি
এ।